আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের নাজাতের উসিলা হিসেবে পবিত্র মাহে রমজান মাস দান করলেন। পবিত্র মাহে রমজান মাসে যারা ইবাদত বন্দিগি আমলের মাধ্যমে অতিবাহিত করল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুজক থেকে নাজাত দেবেন। নাজাতের দশ দিন চলতেছে। পবিত্র রমজান মাসের এই শেষের দিকের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়ের মধ্যে আমাদের জন্য আমাদের বিগত দিনগুলির দোষ ত্রুটি সংশোধন করে নেওয়ার, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করার শেষ একটা সুযোগ। হাদিস শরীফের মধ্যে নবীজি ফরমান, ওই ব্যক্তি দুর্ভাগা হতভাগা যার কাছে পবিত্র রমজান মাস আসলো, কিন্তু তার গুনাহ মাফ করাইবার আগেই পবিত্র রমজান মাস চলে গেল। তো পবিত্র রমজান মাস প্রায় শেষের দিকে, এখনও যারা ইবাদত বন্দিগি আমলের মাধ্যমে নিজের দোষ ত্রুটি গুনাহগুলি ক্ষমা করাইতে পারল না, ওই ব্যক্তি সবচাইতে দুর্ভাগা। তাই আমাদের উচিত পবিত্র রমজান মাসের শেষের দিকে অন্তত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি আমরা তওবা করি, আমাদের বিগত জিন্দেগির গুনাহগুলির কথা রব্বুল আলামিনের দরবারে তো করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করি, রব্বুল আলামিন আমাদের এই তওবা আস্তাগফারের কারণে পবিত্র মাহে রমজানের উসিলায় আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি ফরমান, পবিত্র মাহে রমজান মাসের শেষ দশ দিবসের বেজোর রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করার জন্য এই সময়টাতে আমাদের উচিত আমাদের যার যেই ভুল ত্রুটি রয়েছে, দোষগুলি রয়েছে, এইগুলি সংশোধন করে নেওয়া, যেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাঞ্ছিত হতে না হয়, অপমানিত হতে না হয়। এই জন্য যে সময়টুকু রয়েছে, যে দিনগুলি রয়েছে, তওবা আস্তাগফার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে আসা, বিগত জিন্দেগির গুনাহ থেকে ফিরে আসা, রব্বুল আলামিনের দরবারে তওবা আস্তাগফার পড়া। পবিত্র মাহে রমজান মাস এমন একটা মাস যে মাসে ইবাদত বন্দিগি আমলের মাধ্যমে একজন বান্দার বিগত জিন্দিগির গুনাহগুলি পুড়ে ছাই হয়ে যায়। যেরকমভাবে একটা শুকনা কাঠের মধ্যে যখন আগুন লাগিয়ে দেওয়া হয়, কাঠটা যেরকম পুড়ে ছাই হয়ে যায়, একজন বান্দা যখন পবিত্র মাহে রমজান মাস ইবাদত বন্দিগি আমলের মাধ্যমে অতিবাহিত করে, ওই বান্দার জিন্দিগির সমস্ত গুনাহগুলি পবিত্র মাহে রমজানের উসিলায় পুড়ে ছাই হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিভিন্ন হাদিসে কারিমার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমজানের শেষ দিকের বিভিন্ন ফজিলত বরকত বর্ণনা করেন। সাহাবায়ে কেরাম থেকে বিভিন্ন রেওয়ায়েতে হাদিস বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ঈদের রাত্রিতে জাগরিত তাকিয়া ইবাদত বন্দিগির মাধ্যমে অতিবাহিত করা। আমরা যেমন পবিত্র মাহে রমজান মাসের প্রত্যেক রাত্রিতে তারাবির নামাজ আদায় করেছি, শবে কদর, শবে বরাত, শবে মেরাজ, এইরকমভাবে দুই ঈদের রাত্রি ঈদুল ফিতর, ঈদুল আজহার রাত্রিতেও বিভিন্ন নেকামল ইবাদত বন্দিগি রয়েছে। নেকামল ইবাদত বন্দিগির মাধ্যমে রাত্রিটা অতিবাহিত করা, এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি ইমানের সহিত সওয়াব লাভের উদ্দেশ্যে ঈদুল ফিতর ও ঈদুল আজহার রাত্রিতে জাগরণ করিবে, নেকামল ইবাদত বন্দিগির মাধ্যমে রাত্রিটা অতিবাহিত করিবে, ওই ব্যক্তির দিল কখনো মুর্দা হবে না যখন অন্যান্য দিল মুর্দা হয়ে যায়। অর্থাৎ যখন শয়তানের ধোকায় পড়ে মানুষ ইমান হারা হয়ে যাবে, ওই সময়ও একজন ইমানদার ব্যক্তি ইমান হারা হবে না, সে যদি দুই ঈদের রাত্রিতে জাগরিত তাকিয়ে ইবাদত বন্দিগি করে। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সদকায়ে ফিতর সম্পর্কে নবীজি বলেন, ছোট বড় আজাদ গোলাম, পুরুষ স্ত্রী প্রত্যেক দুইজনের পক্ষ থেকে একসা পরিমাণ গম অথবা আটা সদকায়ে ফিতর দেওয়া হইবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকায়ে ফিতর হিসেবে একসা খেজুর অথবা একসা যব নির্ধারণ করে দিয়েছেন। ঈদুল ফিতরের নামাজ যাওয়ার পূর্বেই সদকায়ে ফিতর আদায় করতে হবে। এর একটা মূল কারণ, মূল উদ্দেশ্য হল ঈদের দিন প্রত্যেক মোমেন মুসলমানের জন্য খুশির দিন, আনন্দের দিন। তো আমরা যারা সদকায়ে ফিতর আদায় করব, সদকায়ে ফিতর আদায়ের নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি কেউ হয়, অর্থাৎ ঈদের দিন যদি আপনি সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত তোলা স্বর্ণের মালিক থাকেন, অথবা সমপরিমাণ টাকা আপনার কাছে গচ্ছিত থাকে শুধুমাত্র ঈদের দিন, তবে আপনার উপর সদকায়ে ফিতর দেওয়া ওয়াজিব, সদকায়ে ফিতর আদায় করতে হবে। এবং এই সদকায়ে ফিতর ঈদগাহে যাওয়ার পূর্বে আদায় করার কারণ হলো, অন্তত ঈদের দিন হলেও যেন আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী গরিব মিসকিন অসহায় যারা রয়েছে তাদেরকে যখন আমরা এই সদকায়ে ফিতরের টাকাটা দিব, তারা এটা পেয়ে অন্তত ঈদের দিন হলেও কিছু ভালো কাপড় চোপড়, জামা কাপড় অথবা ভালো খাবার দাবারের ব্যবস্থা করতে পারে। প্রত্যেকটা মুমিন মুসলমান, এতিম, অসহায়, গরিব, মিসকিন, তারাও যেন ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিতে পারে আমাদের সাথে। প্রত্যেকের ঘরে যেন কিছু ভালো খাবার দাবারের ব্যবস্থা হয়, তাদের সন্তানাদের জন্য যেন ভালো পোশাক পরিচ্ছদ, জামা কাপড় কিনতে পারে। এই উদ্দেশ্যে সদকায়ে ফিতর ঈদগাহে যাওয়ার পূর্বেই আদায় করে ফেলা। আর আমরা যারা সদকায়ে ফিতর আদায় করব, এর কারণ হলো আমরা পবিত্র রমজান মাসের যে রোজাগুলি রাখলাম, যে ইবাদত বন্দেগী আমলগুলি করলাম, এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, দোষ ত্রুটি হয়ে থাকে, এই দোষ ত্রুটিগুলি মুক্ত হওয়ার জন্য সদকায়ে ফিতর আদায় করা। এই ফেতরা দেওয়ার মাধ্যমে আমাদের আমলের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, এইগুলি সংশোধনের জন্য সদকায়ে ফিতরটা মূলত আদায় করা। আর এই সদকায়ে ফিতর আমাদের প্রত্যেকের উচিত যত তাড়াতাড়ি সম্ভব আদায় করে ফেলা। বর্তমান জমানায় হিসাব করে দেখা যায় জন প্রতি একশত দশ টাকা করে সদকায়ে ফিতর। তো এই সদকায়ে ফিতর হিসাব করে যত তাড়াতাড়ি সম্ভব আদায় করে ফেলা আমাদের জন্য অত্যন্ত জরুরি, যেন আমাদের দোষ ত্রুটি, আমাদের ইবাদত বন্দেগী আমলের মধ্যে যে ভুল ত্রুটি হয়ে থাকে, এইগুলি যেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা পেতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদগাহে যাইতেন, সর্বপ্রথম তিনি ঈদের নামাজ আদায় করতেন, ঈদগাহে গিয়ে ঈদের নামাজ আদায় করতেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে ফিরে তাকাতেন। মুসল্লিরা তাদের নামাজের কাতারের মধ্যে বসে থাকতেন এবং নবীজি ওই সময় তাদেরকে ওয়াজ নসিহত, শরীয়তের জ্ঞান, বিধি নিষেধ তাদের সম্মুখে বর্ণনা করতেন। সাহাবায়ে কেরাম এইগুলি কাতারের মধ্যে বসে থেকে তারা শ্রবণ করতেন, ওয়াজ নসিহত থেকে তারা শিক্ষা নিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন সম্পর্কে বলেন, ঈদের দিন এমন একটা দিন, ঈদুল ফিতরের দিন এমন একটা দিন, কোনো বান্দা যদি সঠিকভাবে পবিত্র মাহে রমজান মাসের রোজাগুলি পালন করে, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ সহ নফল নামাজ বন্দিগি করে, তারাবির নামাজ আদায় করে, এই রকম নিয়ম নীতির মধ্যে যখন একজন মানুষ চলে, একজন ইমানদার যখন পরিপূর্ণ নেকামল করে সঠিকভাবে আদায় করে, নবীজি ফরমান, ঈদুল ফিতরের দিন ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ঈদগাহে যখন উপস্থিত হয়, একেবারে বেগুনা মাসুম সদ্যভূমিষ্ঠ নিষ্পাপ শিশু সন্তানের ন্যায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়। বলুন সুবহানাল্লাহ। একজন বান্দা যখন এইভাবে ঈদুল ফিতরের দিন ঈদগাহে উপস্থিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য গর্ববোধ করেন, তার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেন, তাকে নিষ্পাপ হিসেবে ঘোষণা করেন। কিন্তু কোনো বান্দা যদি পবিত্র মাহে রমজান মাসে সঠিকভাবে রোজা পালন করল না, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ সহ তারাবির নামাজ আদায় করল না, এই রকম অবস্থা যদি কোনো মানুষের হয়, নবীজি ফরমান, যারা সঠিকভাবে রোজা রাখে না, নামাজ আদায় করে না, তারাবির নামাজ পড়ে না, তারা যেন আমাদের ঈদগাহে না আসে। বলুন নাউজুবিল্লাহ। নবীজি কতটা কঠোরতা অবলম্বন করলেন যে যারা সঠিকভাবে নামাজ আদায় করে না ও রোজা পালন করে না, তারা যেন আমাদের সাথে নামাজের জন্য ঈদগাহে না আসে। বলুন নাউজুবিল্লাহ। মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছেন। যে ব্যক্তি ইমানদার সে ব্যক্তি অবশ্যই রোজা রাখবে, যে ব্যক্তি ইমানদার সে ব্যক্তি অবশ্যই নামাজ আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভুল ত্রুটি দোষগুলিকে যেন ক্ষমা করে দেন, আমরা যেন আমাদের আত্মার সংশোধন করতে পারি। পবিত্র মাহে রমজান মাসের শেষ দিকে এসে যেন আমরা আমাদের গুল ভুলগুলি বুঝতে পারি এবং ওইগুলি সংশোধন করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা আস্তাগফার পরে সামনের দিনগুলি যেন নবীজির দেখানো তরিকা অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত দিন অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে পারি, জীবন গড়ে তুলতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা পড়েন নাই, চার রাকাত কাবলাল জুমা পড়েন।